আজকের এই টিউটোরিয়ালে আমরা জানব কিভাবে আপনি এআই এর সাহায্যে বাংলা ভয়েস তৈরি করতে পারেন এবং আপনার ভিডিও বা অডিও কন্টেন্টকে আকর্ষণীয় করতে পারেন।
আপনি কি টেক্সট থেকে ভয়েস ক্রিয়েট করতে চান ফ্রি এআই এর মাধ্যমে? তাহলে ভিডিওটি আপনার জন্য। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফ্রিতে আনলিমিটেড যত ইচ্ছা তত টেক্সট থেকে ভয়েস ক্রিয়েট করে ডাউনলোড করে নিতে পারবেন আপনার নিজের ফোনে। এর জন্য যে ওয়েবসাইট দরকার আমি সেই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনি চাইলে সেখান থেকে ওয়েবসাইটে গিয়ে ফ্রিতে আনলিমিটেড যত খুশি তত টেক্সট থেকে ভয়েস ক্রিয়েট করে নিতে পারবেন। এর জন্য আপনাকে যে কাজটি করা লাগবে, আপনি জাস্ট ভিডিওটি ফুল দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনি টেক্সট থেকে ভয়েস তৈরি করে নিতে পারবেন আনলিমিটেড যত খুশি তত।
ওকে ভিউয়ার্স, আমি যে লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা যখনই ওই লিঙ্কে ক্লিক করবেন আপনাদের সঙ্গে সেম টু সেম এইরকম একটা ইন্টারফেস শো করবে। আমি সবার প্রথমে জায়গায় এই যে দেখুন এখানে দেখাচ্ছে আপনার বাংলাদেশ। তো আপনি এখান থেকে চাইলে আপনার দেশ এবং যেটাই হোক না কেন আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে নিতে পারবেন। আপনি যেখান থেকে ব্যবহার করেন না কেন এটা আপনি সেখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে প্রজেক্টে ক্লিক করে আপনি এখান থেকে আপনার ভয়েস চেঞ্জ করে নেবেন, এখানকারটা সবার প্রথম কার্ড হচ্ছে মেয়ে কণ্ঠের ভয়েস এবং দ্বিতীয়টা হচ্ছে ছেলে কণ্ঠের ভয়েস। তো আপনারা যে কণ্ঠের ভয়েস তৈরি করতে চাচ্ছেন আপনার সিম্পলি সে কণ্ঠ ওখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে যেখানে দেখুন এখানে লেখা আছে ট্রাই টেক্সট here, মানে এখানে আপনি যে ভয়েসটি দিয়ে টেক্সট করে নেবেন আপনি সিম্পলি এখানে আপনার সেই টেক্সটটি লিখে দেবেন। তো আমার কপি করা আছে, আমি জাস্ট আপনাদেরকে যেটা শুনেছি সবার প্রথমে ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে ভয়েসটি শুনেছি আমি এখন সেই ভয়েসটার টেক্সটটি এখানে অ্যাড করে দেবো। তো আমি সিম্পলি এই ভয়েসটার টেক্সটটি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এখনও আমি আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে যেখানে দেখুন এখানে লেখা আছে জেনারেটর, আপনার জাস্ট এই জেনারেটরে একটা ক্লিক করবেন। করার পরে আপনাদের এখানে একটু প্রসেসিং হবে, এটা বেসিস করবে আপনাদের ইন্টারনেটের উপর। আর এখনও যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো আমাদের টেক্সট থেকে ভয়েস জেনারেট হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ভয়েসটি শুনতে পারেন এবং এই তো এখানে লেখা আছে ডাউনলোডেড ভয়েস, জাস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এখন ভয়েসটা ডাউনলোড করে নিয়েছি, আপনাদেরকে শুনিয়েছি। তো এখন আমরা ভয়েসটা এডিটিং করব। তো চলুন আমরা ভয়েসটা এডিটিং করার জন্য আমরা যে অ্যাপসটিতে চলে যাব সেই অ্যাপসটির লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে সেই অ্যাপসটিতে চলে যাবেন।
অডিও এডিটরে যখন চলে আসবেন তখন আপনাদের সঙ্গে সেম টু সেম এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা দেখতে পারতেছেন। তখন আপনাদের সঙ্গে সেম টু সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যে এখানে দেখুন ওপেন লেখা আছে, জাস্ট আপনারা ওপেনে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনাদের যে অডিও ফাইলের নাম দিয়েছেন, তো দেখুন এখানে আমি আমার অনেকগুলো অডিও ফাইলের নাম দিয়েছি। সেই রকম আপনিও আপনার অডিও ফাইলের নাম দিয়ে সেই অডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে যে জেড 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 লেখা আছে আমি এই অডিও ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা আপনাদের অডিও ফাইলটি এখানে সিলেক্ট করে দেবেন।
যাওয়ার পরে এই যে দেখুন ডান সাইডে 3 ডট মেনু আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে দেখুন এখানে লেখা আছে আপনি ইফেক্ট, জাস্ট এই ইফেক্টে ক্লিক করে এখানে নর্মালাইজ আছে, আপনি জাস্ট এই নর্মালাইজে একটা ক্লিক করবেন। করার পর আপনার অডিওটা দেখবেন অনেক রকম চেঞ্জ হয়ে গিয়েছে। তো চেঞ্জ হওয়ার পরে আপনি এখানে আর একটা আবার ক্লিক করবেন, এই 3 ডট মেনুতে ক্লিক করে আবার এই ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করে হালকা একটু নিচে আসবেন। আশা করি যে দেখুন your filters, just এর উপর একটা ক্লিক করবেন। করার পরে যে এখান থেকে আমি এই ভিডিওটা এরকম করে রাখে দিচ্ছি, আপনি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেন, আপনার অডিও সেম টু সেম এইরকম করে রাখবেন। আপনি যদি কোনো মাইক্রোফোন অথবা হেডফোন দিয়ে রেকর্ডিং করেন তাহলে আপনার এই সেটিংসটা কাজে আসবে, আর যদি না হয় তাহলে আপনি আপনার ইচ্ছা মতো এখানে কম বেশি বা এখানে কম বেশি করে দিয়ে আপনি সেটিং করে নেবেন। এখানে দেখুন এই যে লেখা আছে হচ্ছে প্রিসেট, তো আপনি যদি আমার কাছ থেকে প্রিসেট নেন তো আমি আপনাদেরকে প্রিসেট দিতে পারবো। তাহলে আপনাদের যে কাজটি করা লাগবে, আপনারা আমার ফেসবুক আইডিতে নক করবেন, তাহলে আমি প্রিসেট দিয়ে দেবো। তো এখানে আমি যে কোনো একটা নাম দিয়ে প্রিসেট সেট করে রাখছি। তো দেখুন আমি যে কোনো একটা প্রিসেটে যখন ক্লিক করবো তখন অটোমেটিক্যালি ওগুলো বার চেঞ্জ হয়ে যাবে। দেখুন দেখছেন অটোমেটিক্যালি ওগুলো বার চেঞ্জ হয়ে গেছে। যখন আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে তখন এখানে দেখুন প্লে, জাস্ট প্লেতে একটা ক্লিক করলে আপনাদের এটাকে ইনহ্যান্সিং হয়ে আপনাদের অডিওটা সেম টু সেম আমার অডিও যেরকম দেখলেন সেরকমই আপনাদের অডিওগুলো একবারে 100% ওয়ার্কিং করে যাবে। তো এটা হচ্ছে আমার অডিও, দেখছেন একেবারে রিয়েল টাইম অডিও এডিটিং হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল যেমন আপনার পাশে থাকবেন।
আজকের এই টিউটোরিয়ালে আমরা জানব কিভাবে আপনি এআই এর সাহায্যে বাংলা ভয়েস তৈরি করতে পারেন এবং আপনার ভিডিও বা অডিও কন্টেন্টকে আকর্ষণীয় করতে পারেন।